জীবনে বহুত পাগলামি দেখছি, কিন্তু এইটা কোন ধরনের পাগলামি দেখেন তো। মানুষে এত পাগলামি কেমনে করে? জাল দিয়ে তারপরে মাছের বদলে মানুষ আটকাচ্ছে। দেখতে থাকুন সামনে যে আরো কত কিছু করে, কত পাগলামি করতেছে দেখেন। আবার জাল রেডি করতেছে, আবার দেখতে থাকুন কি ঘটে।
আরে ভাই, আমি করছি না, কইতাছি আমি গেম খেলতাছি, গেম। পাগল ছাগল কোন আনে না, বিক্রম করবেন মিয়া। এই মিয়া, এটা ঠিক আছে না? আমরা আর মেলে তাও পাগল আর মেলে। আমরা বেটি তা কিছু করছে। পাগল ছাগল। কি কামটা হচ্ছে? মেহমান মানুষ আইছে।
দেখেন, আবার এই কাকতারুয়া সাইজে আছে, কাকতারুয়া। জাল দিয়া পাগলামি করে এখন কাকতারুয়া সাইজে আছে, বুঝতে পারে না ওরা।
আমি করছি না, কারণ, কারণ ভাই, কারণ আমি দেখতে পাই, আমি দেখি ভাই, ভাই, এই কাকতারুয়াটা না দেখছিলাম, হ্যাঁ, আসিন।
এই কাকতারুয়া আছে, কাকতারুয়া, কাকতারুয়া তো তুই তো দিছস।
ভাই, আমি দিছি না, বিশ্বাস করুন, আমি দিছি না। ধরুন মিয়া, আমি এই তো উঠতা শুনতে রে বারে বারে, ওই যে আপনার বেটি কি শুরু করছে। বুঝতাছি না, আমি মারি না, মারে কেডা? দেখতে হইব অনে, আজকে কেডা মারে জালটা। অনে দেহুম আমি কেডা জালটা মারে। দেখা লই কেডা মারে জালটা। আমি না, আমি না। ওরে বাবা রে বাবা রে বাবা। আমি না, আমি না, এ মারছে, এ কাকতারুয়া না। যা, এটা কাকতারুয়া না।
ওরে!
দেখছুন মিয়া?
ওরে, অত রে, হে, ইয়ে মারতাছে, আর আমরা
ওই মিয়া, আমার কইতা তাকায় থাকুন মিয়া। অনেক তো আমার দিছে। তাকিয়ে দেউন মিয়া। কি দেউন মিয়া? তুই আবার বেটি কি করতাছে মিয়া? এ মিয়া, আপনার বেটিরে সামলাইন। ওই, বদমাশ বেটি, চুপ থাকবেন। মিয়া, মিয়া।